Friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখো। আর আমার হাজবেন্ড ওই দেখো, আসো আসো এদিকে আসো মনি, এদিকে আসো, দিয়ে যাও ওটা দিয়ে দাও। আর দিদি রেডি হচ্ছে, আমি পুরো রেডি। এ দেখো দিদির শাড়িটা পরলাম, কেমন লাগছে? পুজো দেবো এর জন্য এনেছি একটাই শাড়ি, বেশি আনিনি। এত দূরের রাস্তা, এত দূরের রাস্তা, এর জন্য একটাই এনেছি। দিদির কাছ থেকে এটা পরলাম পুজো দেবো বলে, আর এই মালাটা পরলাম। কেমন লাগছে দেখে বলো। সিম্পলি সেজেছি, তোমাদের কাছে মনে হচ্ছে অনেকটাই সাজা হয়েছে, কিন্তু মুখে কিচ্ছু দিইনি, শুধু লিপস্টিক আর আইলাইনার, এই মাস্ট, আর কিছু না। তা কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্টে। দিদি তো তাড়াহুড়ো করছে, রান্নাবান্না করে তারপর রেডি হয়ে যাচ্ছে, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে দিদির। আমরা সবাই মিলে হাসাহাসি করছি। তা চলো, আমার মেয়েও দুষ্টুমি করছে, মেয়ে দুষ্টুমি করছে। এই তুমি সোয়েটার উল্টো করে পরিয়েছো কেন? পাগল লোক, এক নম্বরে পাগল লোক। কেন এত এত স্টাইল স্টাইল দেখাচ্ছ? দেখো উল্টো করে সোয়েটারটা পরিয়েছে, এমন কাজ দেখাচ্ছে। তুমি কাকে ফোন করছো? এত কাজে বিজে কিসের জন্য? তুমি নিজের কাজগুলো আগে। আমরা এখন বেরোবো, যাচ্ছি সাতভাই কালীতলায়, ওখানে পুজো দেবো। ওখানে খুব জাগ্রত ঠাকুর, আমরা সবাই মিলে পুজো দিয়ে আসবো। তা বনগাঁ সাতভাই কালীতলায় যাচ্ছি। ওই দেখো আর একজন বক বক করেই যাচ্ছে, পাগল। আমার ভিডিওর মাঝখানে শুধু বাই হাত দেয়, শুধু বাই হাত দেয়, নিজে তো পারে না কিছু, আরে খালি বাই হাত দেবে। খুব দুষ্টুমি করে। ওই যে আর একজন আমার মেয়ে উল্টো করে সোয়েটারটা পরিয়ে দিয়েছে। এত কাজ করে বাবা, এত কাজ করে দেয় আমার, দেখেছো? এই দেখো আমার হাজবেন্ড বাইরের থেকে এসছে, এত কাজ করে দেয় আমার। এ দেখো মেয়েটাকে একটু সোয়েটারটা পরতে বলেছি, দেখো উল্টো করে সোয়েটারটা পরিয়ে দিয়েছে। হ্যাঁ বলে এখন ডিজাইন, এখন বলছে ডিজাইন। খুব খুব চালাক না? দিন দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। এই যে আমাদের বৌদিদের বাড়ি, এই দেখো অনেকখানি জায়গা নিয়ে বাড়ি। আর ওই দেখো পুকুর, নদীর মতন। আমার মেয়ে দুষ্টুমি করছে। চলো চলো টুকটুকিতে চলো।
টুকটুকি চলে এসছে, এখন আমরা যাচ্ছি। যে টুকটুকি বলেছিল সে টুকটুকি আসতে পারেনি কাজের জন্য। আর তারপর আমরা আর একটা টুকটুকি আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে। আর ও তো রেগে যাচ্ছিলো, কেননা উপোস, তার মধ্যে পুজো দেবো, আমিও তাই উপোস পুজো দেবো, না খেয়ে রয়েছি। আর জানোই তো না খেয়ে থাকলে ছেলেদের মাথায় এমনিতেই গরমে থাকে। তার মধ্যে টুকটুকি পাচ্ছিল না, এখানে তো গ্রামের এলাকা, তো সেরকম সহজে টুকটুকি পাওয়া যায় না, অনেকটা ভেতরে, তার মধ্যে অনেকটা দূর যেতে হবে। সেই বনগাঁর যেখানে বাজার আছে এক স্টেশনের কাছেই, ওখানে মায়ের মন্দির আছে, সেখানে আমরা যাচ্ছি। আর এখানে যাওয়ার পথে দেখো কি সুন্দর লাগছে সর্ষে বাগানগুলো, দেখতে দারুণ লাগছিল। তোমাদেরকে আস্তে আস্তে সেগুলো দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। প্রথমে ওখানে থাকতেই যখনই ভিডিও করছিলাম তখনই আমি তোমাদেরকে কথা বলে শুনিয়েছি, এখন সেটা আমি ভয়েসে দিচ্ছি এখন।
কেননা এখন খুবই আওয়াজ হচ্ছে, কেননা গাড়ি যাচ্ছে এর জন্য শব্দ হচ্ছে, এর জন্য আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর এক তো এখানে চাষবাসের এলাকা না, দেখার মতন। এ পাশে ও পাশে দেখো চারিদিকে সবুজ আর সবুজ, আর সর্ষের জন্য হলুদও লাগছে দেখতে। এই দেখো আমরা বাজারের দিকে চলে এসেছি। এখানে বড় একটা ঘড়ি আছে, দেখতেই পাচ্ছ। অনেকে টাইম দেখার জন্য দারুণ লাগছিল দেখে। দেখো এইগুলো কি বলতো, বিদেশে এরকম দু একটা থাকে, দেখেছিলাম যখন থাইল্যান্ড পাটায়াতে গিয়েছিলাম, এরকমও দেখেছিলাম। তারপরে দেখো এখানে বড় একটা ব্রিজ পার হচ্ছি, ওখানেও আর একটা ওই পাশে বড় একটা ব্রিজ আছে, দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে। বনগাঁয় এসে নিয়ে আমার আগের কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমরা বান্ধবীর সাথে একসাথে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তখন এই যে ব্রিজটা, এই ব্রিজটা এখানে আমি কয়েকটা ছবি তুলেছি। আর যখনই ওই পাশ দিয়ে যাচ্ছিলাম না, আমার এত মনে পড়ছিল, অনেকগুলো বান্ধবীর সাথে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, দুর্গাপুজোর ঠাকুর, আর ওখানে ছবি তুলেছিলাম সেই ব্রিজের সামনে। আর তখনই আমি দিদিকে বলছিলাম, আর বলে সত্যি খুব মিস করছিলাম ওই টাইমগুলো। এখানে দেখো আমরা চলে এসেছি পুজোর কাছে, আর এখানে দেখো সবাই পুজোর ডালা নিয়ে বসে রয়েছে, অনেকে পুজো দিচ্ছে, আমরাও পুজো দেবো, আমরাও নিয়েছি পুজোর ডালা নিয়েছি, কেননা এখানে এইভাবে পুজো দেয়, তার জন্য আমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো এপাশে খাওয়ার কত ধরনের খাওয়ার জিনিস বসেছে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো মন্দিরটা দেখতেই পাচ্ছ, দূরের থেকে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আমরা পুজো দেবো, আসল কাজ হলো আমাদের পুজো দেওয়ার, পুজো দেওয়ার জন্য এসেছি, কেননা আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, এটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে বৌদি আমি দুজনে মিলে আমরা মেলায় ঘুরে এসেছি, ঘুরে নিয়ে অনেক কিছু কিনেওছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর দেখো এখানে কত বড় লাইন দেখতেই পাচ্ছ, পুজো দিচ্ছে যারা টিকিট কাটেনি তারা এত বড় লাইন হয়েছে, যারা টিকিট কেটেছে তারা সঙ্গে সঙ্গে ঢুকতে পারছে, কোনো অসুবিধা নেই। কেননা মেয়েকে নিয়ে আমরা অত বড় লাইনে দাঁড়াতে পারবো না, কেননা হতে হতে পুরো রাত হয়ে যাবে, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হবে না। এর জন্য আমরা টিকিট কেটে নিয়েছি। আমরা এই তিনজন পুজো দেবো। দেখো ডালাও নিয়ে নিয়েছি, দিদিও ডালা নিয়েছে, আমিও ডালা নিয়েছি, একবারে পুজো দেবো। এখানে টিকিট কেটে তারপর আমরা ঢুকবো, তার জন্য আমাদের তাড়াতাড়ি পুজোটা দিতে পেরেছে। আর আমার মেয়ে দেখো ঘুমিয়েছিল, আবার উঠে পড়েছে, এর জন্য বৌদির কোলে রয়েছে। আমি বৌদির ডালা নিয়ে আমার ডালা নিয়ে দাঁড়িয়ে আছি, কেননা ও আসবে টিকিট কেটে তারপর আমরা ঢুকবো। আর এখানে দেখো ভেতরে তো মন্দিরে ধূপকাঠি, তারপর প্রদীপ, বাতি এসব কিচ্ছু ধরাতে দেয় না, এর জন্য এখানে ধরাচ্ছে। ওখানে শুধু পুজোটা দিয়ে চলে আসা, মায়ের দর্শনটা করেই চলে আসতে হবে এর জন্য। আর দেখো ভেতরে কতটা ভিড় তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখন আমরা ঢুকবো, ঢুকার আগে দেখো আমাকে আটকে দিল, বললো যে টিকিট দুটো কেটেছে, তিনটে কাটেনি, তুমি ঢুকতে পারবে না। বারবার বললাম যে না দেখো তিনটেই আছে। বয়স্ক মানুষ, ইনি ভালো করে না দেখে আমাকে বারবার বলছে যে দুটো টিকিট, তিনটে টিকিট না। তারপর দেখো ভালো করে চেক করলো, দেখে বললো যে হ্যাঁ তিনটে টিকিট। তারপর আমাকে ঢুকতে দিয়েছে। তখন আমি ঠিক মতন ভিডিওটাও করতে পারছিলাম না, দেখতেই পাচ্ছ। তারপর দেখলো, মানুষ এটাই বলে যে আগে দেখে নিয়ে কাজটা করতে হয়, না হলে মানুষের সামনে লজ্জিত হতে হয়। তাই দেখো এটার প্রমাণ, ভালো করে না দেখে আমাকে ঢুকতেই দিচ্ছিল না। তারপরে বলার পর ভালো করে চেক করলো, তারপর আমাকে ঢুকতে দিল। এই দেখো, কেননা বৌদি ঢুকেছে, প্রথমে ঢুকে পড়েছিল, এর জন্য আমি লাস্টে ঢুকেছি, কেননা বৌদি কোলে মণি ছিল তো এর জন্যই বৌদি আগে ঢুকেছে, তারপরে আমি ডালা নিয়ে ঢুকেছি। দেখো ডালাটা ওর হাতে দিলাম, কেননা ও পুজোটা দিতে বলছিলাম যে তুমি পুজোটা দাও, আমি রয়েছি, তাই আমি ভিডিওটা করছিলাম। এই দেখো মায়ের দর্শনটা করো, অবশ্যই তোমাদের মনের ইচ্ছে পূর্ণ হবে। আর এই দেখো আমি ওর পিছনে রয়েছি, বললো যে যারা স্বামী স্ত্রী যারা আছো তারা একসাথে দাঁড়াও, দাঁড়িয়ে মন্ত্র বলতে হবে, তারপর পুজোটা হবে, এর জন্য একসাথে দাঁড়াতে বললো। তার জন্য আমি ওর পেছনে আমি দাঁড়িয়েছি, আর মণি ওকে কোলে নিয়েছে। আর এ দেখো ডালাটা দিয়ে দিয়েছে। সেই ফাঁকে আমি যেটুকু পেরেছি ভিডিওটা তুলেছি, কেননা ভিডিওটা তুলতে দিচ্ছিল না পরে। ওখান থেকে এসে নিয়ে দেখো আমরা এখানে ধূপকাঠি মোমবাতি ধরালাম, দেখতেই পাচ্ছ এদের মা ওখানে রয়েছে। দেওয়ালের কাজ দিয়ে দেখো সবাই মোমবাতি ধূপকাঠি ধরাচ্ছে, কেননা বেশিরভাগ কি বলতো মায়ের সামনে তো ধরাতে পারে না, এর জন্য মায়ের পাশ দিয়েই সবাই ধরাচ্ছে। দেখো প্রসাদও দিয়ে দিয়েছে, আমাকে একটা সিঁদুরের কৌটাও দিয়েছে, কেননা মায়ের সিঁদুর বলে কথা, অনেক সিঁদুর অনেক প্রসাদ পড়েছিল, কেননা মণি ছিল বলে মণিকে দেখে প্রসাদ দিয়েছে, সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে প্রচুর লোক তোমাদেরকে দেখাই, চলো আরও অনেক লোক আছে। তারপরে আমরা দেখে আমরা বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে বললো যে বৌদি বললো যে মেলায় চলো একটু মেলায় ঘুরে আসি। তা মেলায় গিয়ে দিদি আমাকে একটা জিনিস কিনে দিয়েছে, আমরা দিদিকে একটা জিনিস কিনে দিয়েছি। চলো চলো সেটাই তোমাদেরকে দেখাবো পরে, এখন শুধু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তারপর তোমাদেরকে দেখাবো মেলায়। দেখো আমার হাজবেন্ডের খিদে পেয়ে গেছে, কেননা পুজো দিয়েছে, এখন বাড়িতে গিয়ে খাবে। গাড়িটা ঘুরে আসছিল, এর জন্য টাইম লাগছিল বলে ওখানে দাঁড়িয়ে আছে, না আমাদের যদি না খুঁজে পাই, এর জন্য বললাম যে আমরা একটু ঘুরে আসি মেলা দিয়ে। সেই ফাঁকে দিদি দেখো মণিকে নিয়েছে, আমিও যাচ্ছি, একটু ভিডিও করছিলাম, আমি একটু ধরছি, মণিকে একটু ওর জেঠি ধরছে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ যখনই জেঠি নিচ্ছে তখনই আমি একটু ভিডিও করার টাইম পাচ্ছি, এর জন্য ভিডিও করে রাখছি, যেটুকু পারি সেটুকু তুলে রাখি, তাই অনেকটাই হবে। কত খাবারের দোকান দেখতেই পাচ্ছ, খিদে তো পাচ্ছে, দেখে তো আরও খেতে ইচ্ছে করছে, কেননা এগুলো খেলে আবার ভাত খেতে পারবো না, এর জন্য আর খেলাম না। তার জন্য আমরা সাজার জিনিসের ওখানে চলে গেলাম, এখানে কানের, তারপর অনেক কিছুই কিনেছি, মালা কিনেছি, সেগুলোই তোমাদেরকে দেখাবো চলো। আর এখানে দেখো প্রচুর কাদা হয়েছিল, বৃষ্টি একটু নেমেছিল, এর জন্য কাদা। আর দেখো বিভিন্ন ধরনের কানের, দেখতেও ভালো লাগছিল। যেগুলোই কিনেছি আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, আমি মনে করে টাকার ব্যাগটাই আনতে ভুলে গেছিলাম, এর জন্য আমি সেরকম কিছু কিনতেই পারিনি। তার জন্য আমার যা যা পছন্দ হয়েছে সেগুলো ওই আমাকে কিনে দিয়েছে, মনির খেলনাগুলো কিনে দিয়েছে, বৌদি ওকে অনেক খেলনা কিনে দিয়েছে।
আর তোমরা তো জানোই মেয়েরা যদি মেলায় আসে তাহলে শুধু মেয়েদেরই মেলা হবে, কেননা এখানে ছেলেরা কম মেয়েরাই বেশি। দেখতেই পাচ্ছ সব সাজার দোকানে হামলা দিয়েছে।
মেলায় আসলে যা দেখি তাই নিতে ইচ্ছে করে, কিচ্ছু ছাড়তে ইচ্ছে করে না। আর বর তো যেটাই নেবো সেটাই না, এখন কিনতে হবে না পরে কিনো এরকম বলে ওখান থেকে সরিয়ে নিয়ে আসবে। আর ওখান থেকে দেখো মনির জন্য পাঁপড় আনতে গেছে। আর এ দেখো এখানে কত কিছু মনির জন্য খেলনা, আমরাও কিনেছি দু একটা জিনিস, সেগুলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে দেখো কত বড় শিব ঠাকুর, আর এখানে শিব ঠাকুরের মন্দিরও আছে। দেখো তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে অবশ্যই বলবে। আর শিব ঠাকুরের ভক্ত আমি। টুকটুকি দাদা বললো যে দেখো তাড়াতাড়ি ছবি তুলো, না হলে কিন্তু চলে যাবে। তাড়াতাড়ি ছবিটা তুললাম। এই দেখো আবার সেই পথেই আবার যাচ্ছি, কারণ পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই পথেই আমি আমার বান্ধবী দুজনে মিলে এখানে ছবি তুলেছি। সেই যাওয়ার পথটাই আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর আমার এত ভালো লাগছিল কি বলবো, পুরোনো দিনের কথা অল্প হলেও মনে পড়ে যাচ্ছিল যে দেখো দিনগুলো কিভাবে চলে গেল, এইগুলোই মিস করছিলাম খুবই। তা সেভাবে তোমাদেরকে বলছি, যেভাবে মিস করছি সেভাবে বলার চেষ্টা করছি। আর দেখো এত সুন্দর লাগছে এই যে ঘড়িটা না, দেখার মতন মনে হচ্ছিলো যে এরকম ঘড়ি বাইরেও এরকম আছে, তাই তোমাদেরকে বলছিলাম। আর দেখো কত বড় বড় মন্দিরও দেখা যাচ্ছে। আর এখানেও এসে এত ভালো লাগলো। আমার মেয়ে যা দুষ্টুমি করে, ওকে একা সামলানো না আমার দ্বারাই হয় না বেশি, কিন্তু দেখো দিদি ঠিক ওকে সামলে নিচ্ছে। দেখো কেউ যদি ভালোবাসে না, সেই ভালোবাসার আদরটা ভালো বোঝে বাচ্চারা, এর জন্যই তার কাছে ভালোভাবে থাকে। আর বৌদির কাছে তো ভালোভাবে দেখো কি সুন্দর বসে রয়েছে। আমার মেয়ে দুষ্টুমি করছে না, কি সুন্দর বসে রয়েছে চুপ।
হাই ফ্রেন্ডস, তা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি টুকটুকি করে। এখন বৌদি ভাত বাড়বে, খাবো। এখনো খাইনি, না খেয়ে রয়েছি। পুজো টুজো দিলাম তার জন্য। ওই যে মনি দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ। আর সিঁদুরটা একটু মুছে রেখেছি, পুরো লেপটে গেছিলো সিঁদুরটা, এর জন্য। ওই দেখো বৌদিও চেঞ্জ হয়ে গেছে, আমি এখনও চেঞ্জ করিনি, আর এক জায়গায় যাব, সেটাও তোমাদের আলাদা ভিডিও করে দেখাবো। এখন কেমন লাগলো অবশ্যই বলবে। মায়ের পুজো দিলাম, তার সাথে মেলাটা ঘুরলাম, তার সাথে আরও কিছু দেখার বাকি আছে, চলো দেখাই। যদি এই ভিডিওতে না দেখাতে পারি পরে ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী কিনলাম না কিনলাম। চলো এই দেখো দেখাই, মায়ের পুজো দিয়েছে, দেখো মায়ের প্রসাদ, ফুল, ঝুড়ি রয়েছে। এই দেখো, চলো তোমাদের একটা একটা করে দেখাই। এটা দেখতে পাচ্ছ দিদি কিনে দিয়েছে মনির জন্য, এটা আমরা কিনে দিয়েছি, ওইটা নেবে তার জন্য। আর এটা দিদিকে কিনে দিয়েছি আমরা।
চলো দেখাচ্ছি, এটা আমার হাজবেন্ড কিনে দিয়েছে এই মালাটা, কেমন হয়েছে অবশ্যই বলব। আর আমি এটা নিয়েছি মানে চুলের খোপা, আর ওটা দিদি নিয়েছে, আর এটা দিদি নিয়েছে, এটা আমি নিয়েছি। কোনটা বেশি ভালো হয়েছে অবশ্যই বলবে। আর দিদি আমাকে এটা কিনে দিয়েছে কানেরটা, খুব সুন্দর, ভালো লাগছিল, তাই এটা নিলাম। এই কয়েকটাই কিনেছি। আর তারপরে চলে এসেছি, এখানে শেষ করছি। পরে ভিডিও আবার দেখাবো ভালো ভালো ভিডিও নিয়ে। তা আর এক জায়গায় যাব, চলো যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো। বাই।
এটা তো ভুলেই গেছি দেখাতে, দেখো এই খেলনাটাও কিনেছে, এটা বৌদি কিনে দিয়েছে। দেখো ও খেতে বসেছে, আমিও খেতে বসবো। তাই এখানে শেষ করছি। ভালো ভালো ভিডিও নিয়ে এসেছি, এখানেই শেষ করছি। বাই।